সারাদিনে অনেক ধরনের কাজ করতে হয়। যারা ব্যবসায়ী, ব্যবসায়ের কাজ, ব্যবসায়ের কাজ আছে, যারা সংসারী তাদের সাংসারিক কাজ থাকে, পড়াশোনা যারা করছেন পড়াশোনা রিলেটেড কাজ থাকে, যে যেই কাজে। তো আপনাদের যদি একটা রুটিন থাকে নিজের কাছে, একটা শৃঙ্খল জীবনধারা মেনে চলার একটা কি বলে এটা খসড়া একটা যে একটা প্ল্যান, সেটা থাকলে হয় কি যে অনেক সময় অনেক কাজের চাপ চলে আসলেও একটা মোটামুটি লাইন ধরে চলা যায়, ঠিক আছে? তো প্রথমেই আপনারা যারা আছেন তারা চেষ্টা করবেন যে রাতে ঘুমাতে যাবার আগে বা সকালে ঘুম থেকে উঠে একটা মোটামুটি কিভাবে করে সারাদিন আমি চলতে চাই সেটার একটা রুটিন করে ফেলতে, ওকে? এটা হচ্ছে শৃঙ্খল জীবনধারা মেনে চলার একটা রুটিন। আপনারা খেয়াল করেছেন কিনা বারডেমে কিন্তু একটা খুব সুন্দর কথা লেখা আছে ওদের ইসে, আমি গাড়ি টাড়ি গেলে দেখি যে ওদের গাড়ির পিছনে বা লোগোতে থাকে যে শৃঙ্খলাই জীবন, তাই না? এই এই জিনিসটা কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন আমার কাছে মনে হয়। তো সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন যে একটা শৃঙ্খল জীবনধারা মেনে চলার চেষ্টা করা। এবং তারপরে যে বিষয়টি আমি মনে করি, আমরা যে বিষয়টি নিয়ে কাজ করি সেটা হচ্ছে প্ল্যান্ট বেসড ডায়েট, অর্থাৎ উদ্ভিজ্জ খাবার দিয়ে আমরা রোগীকে সুস্থ করি। এবং এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি এখন দেখবেন ইউটিউবে নানান জায়গায় নানান ধরনের আপনার হচ্ছে ডায়েটের কথা বলা আছে, হ্যাঁ, মুখরোচক ডায়েট, এই পানির ডায়েট, এই ফলের ডায়েট, এটা সেটা নানান কিছু, বা হচ্ছে শুধু মাছ মাংস খেয়ে ডায়েট। হ্যাঁ, তো আমরা এই সব ডায়েট নিয়ে পড়াশোনা করেছি, রিসার্চ করেছি, করে করে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে ডায়েটটা বেস্ট মনে হয়েছে সেটা হচ্ছে প্ল্যান্ট বেসড ডায়েট। অর্থাৎ একটা খাবার প্রকৃতি থেকে যেভাবে আসে ওই খাবারটাকে বেশি ঝাল ফ্রাই করা বা হচ্ছে কালা ভুনা না করা, অর্থাৎ যেই ফর্মে আসে, যেমন একটা আপেল, আপেল হচ্ছে আপনি আপেল আস্তই ধুয়ে খেয়ে ফেলেন, এটাকে দিয়ে আবার এটার পিৎজা বানানো, পাই বানানো, এগুলোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? চাল ডাল তো অবশ্য আমাদের রান্না করতে হয়, এবং আমরা যেহেতু মাছ মাংস খেতে নিষেধ করি আমাদের এখান থেকে, তো দেখা যায় যে সব থেকে বড় চ্যালেঞ্জ হয় আমাদের জন্য যেটা, সেটা হচ্ছে প্রোটিন, ঠিক আছে? অনেকে বলে যে আমি মাছ মাংস খাবো না, প্রোটিন কোথা থেকে আসবে? প্রোটিন আসলে ডাল থেকে আসে, হ্যাঁ, ডাল আছে, সয়া সবজি আছে, সয়া দুধ আছে, বিভিন্ন রকমের বিচি জাতীয় খাবার আছে। এই খাবারগুলো থেকে আপনারা কিন্তু সারাদিনের যে প্রোটিন সেটি পেয়ে যেতে পারেন। দেখি কাজ হচ্ছে কিনা, কাজ হচ্ছে না,
ইয়াটা নাই তো,
তাই না? কাজ হচ্ছে না,
ইউএসবিটা।
আচ্ছা। ও আচ্ছা, তুমি নাফিস এখানে স্লাইড ঘুরিয়ে দিচ্ছ, আমি তো বুঝি নাই, খেয়াল করি নাই। আচ্ছা, এই যে এখানেই দেখা যাচ্ছে, thank you. আচ্ছা, উদ্ভিজ্জ খাবার থেকে আসা খাবারগুলো, হ্যাঁ আমি খেয়াল করিনি। তাহলে হচ্ছে এই হচ্ছে ব্যাপার, প্রোটিনের চাহিদাটা আমরা কিভাবে পূরণ করব, যেটা নিয়ে বেশি চ্যালেঞ্জের মাঝে আমাদের পড়তে হয়। আমার দীর্ঘদিন।